শীতের সকালে এক কাপ গরম চায়ের চুমুকের মজাটাই আলাদা, যেটা বলে বোঝানো যাবে না। So everyone, good morning, welcome to new video. তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে এখান দিয়েই। এখন আমরা যাচ্ছি পার্লারে। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব একটু পরে ঠিক জানতে পারবে। এই মুহূর্তে আমরা চলে এসেছি পার্লারে। আর পার্লারে এসেছি তার কারণ হচ্ছে যে পরি নখ লাগানোর জন্য। এখানে হচ্ছে, আরে নখ আর নেল দোনো সেমই হ্যায়। এখানে এখন সবকিছু প্রস্তুত, আর এটা চয়েস করা হয়েছে যে এরকম টাইপের হবে, এটাই তো। তো এটা হবে। তো ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো যে কিরকম হচ্ছে না হচ্ছে। যা অনেকদিন ধরে বলছিল, কালকে হচ্ছে যে সারা দিন খাইনি, একদম সেই সন্ধ্যাবেলা খেয়েছে। আর কালকে সরস্বতী পুজো ছিল, কালকে কোথাও যাওয়া হয়নি। তো বলছিলাম কোথাও ঘুরতে ঘুরতে যাবো নি, তো আমাকে নেল করতে নিয়ে যেতে, বাট কালকে নিয়ে আসা হয়নি কাজের জন্যে। আর এখন এসছি। কালকে এত শুয়ে শুয়ে সারাক্ষণ খেলেছে, খায়ও নি, একদম সেই বিকেল বেলা সন্ধ্যের টাইমে খেয়েছে, তাই তো?
রাইট।
কি নখ আছে, দাঁত দিয়ে কেটে ফেলে, আবার নখ লাগানোর কি দরকার ভাই, কি করে বলবো।
তো এটা আমার আদত হয়ে গেছে।
আর আমাদেরও তো নখ আছে, আমরা তো এই দাঁত দিয়ে কাটিনি।
সবাই সমান হয় না, পাঁচটা আঙুল সমান হয়। এর পাঁচটা আঙুল সমান?
না না না, পাঁচটা আঙুল সমান করানোর জন্য নখ লাগানো হচ্ছে, তো যেন সমান সমান হয়ে যায়। তো এখন পার্লারে, এটা হচ্ছে যে পার্লার, পুরোটা লেডিস পার্লার, জেন্টস পার্লার নয় এটা। এখন ছেলেরাও মানে লেডিসদের সবকিছু কাজ করায়, বা চুল কাটায়, তারপর নখ টুখ লাগায়, কান পড়াই করে, বাট এটা লেডিস পার্লারই। ফাইনালি এখানে কাজ শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে যে প্রথম ধাপ। প্রথমে মানে নখটাকে পরিষ্কার করে সবে ফলস নখ বসিয়েছে। দেখতে পুরো রাক্ষসের মতো লাগছে। আমি তো দেখে শুধু হাসছি বসে বসে, এত হাসি পাচ্ছে, এত হাসি পাচ্ছে নখগুলোকে দেখে যে বলার বাইরে। আর এপাশে পরি ভূতের মতোই করছে, একদিকে ফোন ঘাঁটছে, একদিকে নখ লাগাচ্ছে, আর ও পুরো বলছে দেখ পুরো ভূতের মতো লাগছে তোকে, এইটা দিয়ে আজকে মারবো, এরকম আমার সাথে ইয়ার্কি করছে। প্রথম ধাপের কাজ শেষ, এখন দ্বিতীয় ধাপের কাজ চলছে। এখন দ্বিতীয় ধাপের কাজ, আমি এখানে বসে বসে ঘুরছি। আর এখানে দ্বিতীয় ধাপের কাজ বলতে এখন নেলের উপরে, মানে নেল বলতে নখের উপরে এটা জেল মতো প্রথমে দেওয়া হলো, তারপর সেটাকে আবার হিটার মেশিনে দেওয়া হলো। আর এখানে আমি একটা রিলস ভিডিও শুট করেছিলাম নর্মাল একটা স্টোরিতে দেওয়ার জন্য, সেটাও আমি এখানে পোস্ট করে দিয়েছি এই মুহূর্তে। এবার তৃতীয় ধাপের কাজ শুরু হচ্ছে, মানে তৃতীয় ধাপ বলতে প্রথমে জেল লাগানো হয়েছে দ্বিতীয় ধাপে। তো তৃতীয় ধাপে ওখানে নেলের যে হয় কোনটা নেল পালিশ যেটাকে বলে, এখন দেখে দেখে নেল পালিশ লাগানো হচ্ছে। এবার ওটার উপরে যে ডিজাইন গুলো আছে সেই ডিজাইন গুলো করা হবে।
যেটা পছন্দ করেছিল সেটা দেখে দেখেই করছে। তো ওটা হয়ে যাওয়ার পর এখন ওখানে কিছু স্টিকার টাইপের বোস করাবে, তো সেই জন্যে এখন চয়েস চলছে, মানে চয়েস বলতে কোনটা লাগাবে সেটাই এখন দেখাশোনা চলছে। সবগুলোই ভালো লাগছিল, তার মধ্যে দিয়ে যেটা বেস্ট লাগবে সেটাই করা হবে। সো ফাইনালি দেখতে দেখতে প্রায় প্রায় 2.5 ঘন্টার পর এখানে কমপ্লিট হয়ে গেছে। আমরা এসেছিলাম 2টোর সময় আর কমপ্লিট করতে লেগে গেছে 3:30। আমি ভেবেছিলাম আধা ঘন্টা হয়তো লাগবে, কিন্তু আধা ঘন্টার জায়গায় 2.5 ঘন্টা লেগেছে। আমি আর বসে বসে এত ঘুম পাচ্ছিল, এত বিরক্ত লাগছিল যে বলার বাইরে। ওকে এখন আমি রাগাচ্ছি, তুই কি করে এবার বাসন মাজবি, কি করে কাজ করবি, কারণ নখ যাদের লাগানো থাকে আমি দেখেছি তারা ভালো করে ফোনও টাচ করতে পারেনি, কিছু করতে পারেনি। সেটাই ওর সাথে ইয়ার্কি করছিলাম। আর তার মধ্যেই দিদি নিয়ে চলে এসেছিলো ফুচকা, খেতে বলছিল প্রথমে ভুজা, তারপর আমরা বলি ভুজা খাবো নি, তারপর দিদি এরাও খায়নি, সেই জন্য নিয়ে এসেছিলো ফুচকা। এখানে আমি পরীকে দিদি খাইয়ে দিচ্ছিল, আমাকেও দিয়েছে, সেটাও তোমরা <laughs> দেখতে পাবে। পরি আমাকে, আমি পরীকে প্রথমে বলছি যে কিরে তুই দিদির কাছে কাজ করলিস আবার দিদিরও খেয়ে নিলিস, তখন বলছে তুইও তো খাচ্ছিস, দেখ দেখ। তারপর পরি এখানে ফটো তুলছে। আর এটা হচ্ছে যে ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।